আমি একবারও খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছি? আমি তো খালেদা জিয়ার জন্যই দোয়া করতেছি।
করেন, করেন, সমস্যা নেই।
জামাতের শীর্ষস্থানীয় নেতাদের কোনো দোষ ছিল না, শুধু ভারতকে খুশি করার জন্য এই পেত্নির বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা পাঠিয়ে। আমার ভাইয়েরা, আচ্ছা আচ্ছা বলুক, উনি যারা বলে, উনি যারা বুঝে সেইটাই বলিস। আব্দুল আজিজ দেহলভী,
ওয়াজ করে কোন দলের ওয়াজ না, আওয়ামী লীগ না বিএনপি না জামাত, হাদিস আর কোরআনের ওয়াজ করে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও,
ভাই ফাও সমস্যা করেন, সমস্যা আপনি আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, ফাও ঝামেলা করেন না ভাই।
এক ঘন্টা ওয়াজ করে দেখতো কি কি হয় কি হয়, চেয়ারম্যান আসা হবে সাথে।
আল্লাহ, এর পরও যদি মন না ওঠে,
ভাই চুপ করেন, কথা বলবি, উনি কথা বলবি।
আচ্ছা ওনাদের কথাই মেনে নিলাম, ওনাদের কথাই মেনে নিলাম, আমি ওনাদের কথাই মেনে নিলাম, কারণ ওনাদের কথা অস্বীকার করছি না। আচ্ছা, এটা না কোরআন হাদিসের মাহফিল, এটা তাফসির মাহফিল না? তাফসির মাহফিল না? তাহলে আপনারা একটা দলের নেতার জন্য দোয়া চাইলেন কেন? এটা ওয়াজ মাহফিল, এখানে ওয়াজ মাহফিলে আপনারা আপনাদের দলের কথা বলেন, আমি তো সেই কথাই বলতেছি। আমি একবারও খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছি? আমি তো খালেদা জিয়ার জন্যই দোয়া করতেছি।
করেন, করেন, সমস্যা নেই।
স্পষ্ট করে বলেছিলেন, আমি বাংলাদেশের নাগরিক, যদি হাজারো বার ফাঁসিতে ঝুলতে হয় আমি পালাইয়ে থাকবো না। আল্লামা সাঈদী জেলখানায়, সাঈদীর কাছে কাগজ গেল, সাঈদীর কাছে অভিযোগ, সাঈদীর কাছে অনুনয় বিনয় করে বলা হয়েছিল, হুজুর তিনটে শর্ত মেনে নেন, আপনাকে জেলখানার থেকে বের করে দেব। এক নম্বর শর্ত, জামাতের সঙ্গ ত্যাগ করতে হবে। দুই নম্বর শর্ত, সব ইসলামী রাজনীতি ছেড়ে দিয়ে আমার সঙ্গে আসতে হবে। তিন নম্বর শর্ত, শুধুমাত্র জামাত বাদ দিয়ে হেফাজত সহ অন্যান্য যে কটা ইসলামী দল আছে সেই কটা ইসলামী দলের থেকে আপনি লিডার হন, আপনাকে ধর্মমন্ত্রী বানিয়ে দেব। আল্লামা সাঈদী হুঙ্কারের সঙ্গে বলেছিলেন, দল ত্যাগ করা তো পরিবর্তন দূরের কথা, আমার কাছে এই চিঠি নিয়ে আসার সাহস তোদের কে দিল? ওরে দল ত্যাগ করবো কিনা ওটা পরের কথা, কিন্তু আমার কাছে এই শর্ত নিয়ে আসার শক্তি তোদের কে দিল? এর নাম দেশপ্রেমিক, এর নাম ইমান বিল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? যারা ইমানের পরে অটুট থাকে তারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বাতিলের কাছে মাথা নত করে না। আমরা কি সেই ইমানদার হতে পারবো? জোরে বলেন, সেই ইমানদার হতে পারবো? না পারলেও চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে যারা বলে আল্লাহ আমার রব, ওই কথার পরে টিকে থাকে, তাদের জন্য কি নাজিল হয়? ফেরেশতা নাজিল হয়ে বলে তোমার কোনো ভয় নাই, তুমি শুধু মরবা, একা এ দুনিয়ার থেকে কবরের দুনিয়ায় যাবা, তোমার জান্নাত। আমরাও সেই মজবুত ঈমান নিয়ে কবরের জগতে যেতে চাই। আব্দুল আজিজ দেহলভী নাম শুনেছেন? পৃথিবীর যে কয়জন মোজাদ্দেদ ছিলেন তার ভিতরে উনি একজন মোজাদ্দেদ ছিলেন, আব্দুল আজিজ দেহলভী। বাড়ি কোথায় বলেন তো? ভারতে। এই ভারতের আলেম, ইন্ডিয়ান জালেম সরকার, এমন কোন নির্যাতন নেই যা ভারতের ভারতের আলেমদের দেওয়া হয়নি। সেই নির্যাতনের অংশ বিশেষ এখন ডাক্তার জাকির নায়েক, ডাক্তার জাকির নায়েক ওরা জোর করে দেশ থেকে বের করে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা চাইছিলাম এই মাসের তিরিশ তারিখে ডাক্তার জাকির নায়েক এসে আমাদের দেশে একটা সমাবেশ করবে, কিন্তু ভারত নিষেধ করে দিয়েছে, ডাক্তার জাকির নায়েককে ঢুকতে দেওয়া হবে না। আমরাও চ্যালেঞ্জ করেছিলাম যে কায়দায় হোক ডাক্তার জাকির নায়েককে ঢোকাবো, কিন্তু র এবং ভারতের গোয়েন্দা বিভাগ দ্বারা জানতে পারলাম যেখানে আসবে তার চারিপাশে রয়ের লোক ছেয়ে গেছে, হয়তো ডাক্তার জাকির নায়েক আসলে তাকে মেরে দেবে। তাই আমরা পিছিয়ে আসছি, ডাক্তার জাকির নায়েককে আমরা তাড়াতাড়ি হারাতে চাই না। আমরা আল্লামা সাঈদীকে হারাইছি, ডাক্তার জাকির নায়েককেও হারাতে চাই না। কি বলে আব্দুল আজিজ দেহলভী, ভারতের একজন বড় আলেম, ভারত সরকারের সঙ্গে তার টক্কর বাঁধল। ভারত সরকার বলল আমার নির্দেশ মেনে নাও। আব্দুল আজিজ দেহলভী বললেন আমি অন্যায় কোনো নিয়ম, অন্যায় কোনো দাবি মেনে নিতে পারি না, কারণ আমি একজন আলেম, অন্যায় কোনো দাবি মেনে নিতে পারি না। এবার ভারত সরকার তাকে জেলখানার ভিতরে ভরল অন্যায়ভাবে। বিশ্বাস করুন, আমাদের দেশের যতগুলো আলেম ফাঁসিতে ঝুলানো হয়েছে, যতগুলো আলেমকে অন্যায়ভাবে জেল খাটানো হয়েছে, ওই ভারতের পরিকল্পনায় এরা জেল খেটেছে। জামাতের শীর্ষস্থানীয় নেতাদের কোনো দোষ ছিল না, শুধু ভারতকে খুশি করার জন্য এই পেত্নীর বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা বানিয়ে দিল। আমার ভাইয়েরা, আচ্ছা আচ্ছা বলুক, উনি যেটা বলে, উনি যেটা বুঝে সেইটাই বলিস। আব্দুল আজিজ দেহলভী,
ওয়াজ করে কোন দলের ওয়াজ না, আওয়ামী লীগ না বিএনপি না জামাত, হাদিস আর কোরআনের ওয়াজ করে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। এই।
ভাই ফাও সমস্যা করেন, সমস্যা আপনি আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, ফাও ঝামেলা করেন না ভাই।
এইখানে ওয়াজে কি চেয়ারম্যান হয়ে যাবি সব। এক ঘন্টা ওয়াজ করে থাকতো কি কি হয় কি হয়, চেয়ারম্যান আসা হবে সাথে।
আপনি করেন
আল্লাহ,
আয়তের দিকেই যাও।
এর পরও যদি মন না ওঠে,
চালান চালান চালান।
ওয়াজ করি।
ভাই চুপ করেন, কথা বলবি, উনি কথা বলবি।
আচ্ছা ওনাদের কথাই মেনে নিলাম, ওনাদের কথাই মেনে নিলাম, আমি ওনাদের কথাই মেনে নিলাম, কারণ ওনাদের কথা অস্বীকার করছি না। আচ্ছা, এটা না কোরআন হাদিসের মাহফিল, এটা তাফসির মাহফিল না? তাফসির মাহফিল না? তাহলে আপনারা একটা দলের নেতার জন্য দোয়া চাইলেন কেন? এটা ওয়াজ মাহফিল, এখানে ওয়াজ মাহফিলে আপনারা আপনাদের দলের কথা বলেন, আমি তো সেই কথাই বলতেছি। আমি একবারও খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছি? আমি তো খালেদা জিয়ার জন্যই দোয়া করতেছি।
করেন করেন করেন, সমস্যা নেই,
আচ্ছা,
করেন করেন, সমস্যা নেই,
না না হয়ে গেছে হয়ে গেছে
হবে না, হবে না।
চালান চালান চালান।
আব্দুল আজিজ দেহলভী, ও ভাই, শিক্ষকের চেয়ে যদি ছাত্র বেশি বোঝে তাহলে সেই স্কুল চলে না। শিক্ষকের চেয়ে যদি ছাত্র বেশি বোঝে তাহলে বুঝতে হবে ওই স্কুলের কপালে আগুন লেগেছে। আমার ভাইয়েরা, আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি কোরআনের কথা বলতে যেয়ে, হাদিসের কথা বলতে যেয়ে ভারত সরকারের সঙ্গে মিল হলো না, তাই ভারত সরকার তাকে কোথায় বন্দি করলো? আরো জোরে বলেন, কোথায় বন্দি করলো? জেলখানায় বন্দি করলো। জেলখানায় বন্দি করে আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির উপরে চাপ সৃষ্টি করতে শুরু করলো যে তুমি এর থেকে বিরত থাকো, এর থেকে বিরত পৃথক থাকো। আব্দুল আজিজ দেহলভী বাঘের বাচ্চার মতন বললেন, যদি জেলে ঢুকে জেলে ঢুকে ঢুকে মরতেই হয়, তবু আল্লাহর কোরআন রসুলের হাদিস থেকে দূরে সরে যাব না। সারা জীবন আয়াত পড়বেন ঠিকই, আয়াত কেন কাজে লাগাবেন না? কোরআন শরীফ ঘরে ওই কাপড়ে তুলে রাখার জন্য আসেনি, কোরআন শরীফ পড়ে আমল করার জন্য কোরআন এসেছে। কোরআনে সুমা খাইলেই মুসলমান হওয়া যায় না, মাথায় টুপি পরলেই মুসলমান হওয়া যায় না, হজ করলেই মুসলমান হওয়া যায় না। হজ আবু জেহেলও কম করেনি।
তোমার মাথায় যে টুপি, ও টুপি আবু জেহেলের মাথাও ছিল। তোমার মুখে যে দাড়ি, ও দাড়ি আবু জেহেলের মুখেও ছিল। টুপি পরে হজ করে দাড়ি রেখে পাগড়ি পরে যদি দিন কায়েমের বিরোধিতা করো, তোমার আর আবু জেহেলের মধ্যে কোনো পার্থক্য নাই। আব্দুল আজিজ, এই ভাই ওঠেন কেন আপনারা? বারোটা পর্যন্ত বসা লাগবে, জরুরি, এটা বাধ্যতামূলক। বারোটার পরে আপনারা যে যেখানে যান যাবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কোথায় ভরে রাখা হলো? আরো জোরে বলেন। এবার জেলে ভরে রাখার পরে অত্যাচারকে কমে গেল না আরো বাড়লো? বাড়লো। রিমান্ড হলো, খেতে দেয় না, পরনে কাপড় নাই, এক কাপড়ে দিনের পরে দিন, মাসের পর মাস, বছরের পরে বছর চলে। এক পর্যায়ে আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে সরকার বাহাদুর কিছু সত্যনামা দিল। সত্যনামা যখন দিল, আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সত্যে সই করলেন না। কারণ আমি একজন ইমানদার, আমি কোন জালেমের কাছে মাথা নত করতে, আমি কোন ফাসিকের কাছে মাথা নত করতে পারি না, আমি কোন স্বৈরাচারের কাছে মাথা নত করতে পারি না। আমি একজন ইমানদার, আমার মাথাটা কার কাছে নত হবে? আরো জোরে বলেন, কার কাছে নত হবে? এবার আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কোন অবস্থায় যখন জালেমের কাছে, স্বৈরাচারের কাছে মাথা নত করলেন না, তখন স্বৈরাচার সরকার তখন সিদ্ধান্ত নিল হুজুরকে এবার মেরে দেওয়া লাগবে। কি করা লাগবে? আরো জোরে বলেন, কি করে দেওয়া লাগবে? মেরে দেওয়া লাগবে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘদিন জেলখানায়, এরপরে জেলখানার থেকে তাকে বাহির করা হলো। জেলখানার থেকে বাহির করে তাকে নিয়ে যাবে মেরে দেওয়ার জন্য। তখনকার মেরে দেওয়ার নিয়ম ছিল, ভারতের একটা নিষিদ্ধ দ্বীপ ছিল, নাম তার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সেখানে শুধু জোয়ার পানি উঠত, জোয়ার ভাটা উঠত, বন্য পশু পাখি সেখানে দিয়ে আশ্রয় গ্রহণ করত, সেখানে কোনো মানুষজনের আশ্রয় ছিল না।
নিকোবর।
এই ভারত সরকার চিন্তা করলো হুজুরকে নিয়ে ওই নিকোবর দ্বীপপুঞ্জে রেখে আসবো, দেখি তার আল্লাহ তাকে কি করে বাঁচায়। এবার গোটা এলাকায় মাইকিং হলো।